রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত কত বেশি তা চিন্তা করার মতো মেধা শক্তি আল্লাহ আমাদেরকে দান করেন নাই আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে কুরআন কারীমে বলেছেন ওয়া ইন্না গালালা খুদুকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত প্রতিষ্ঠিত সুবহানাল বলবেন না এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আল্লাহ পাক দর哈বীব মুহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসালমের চরিত্রকে আজিমের সাথে তুলনা করেছেন আজিম কাকে বলে কোনো কিছু বড়কে বলা হয় কাবি আর সবচেয়ে বেশি বড়কে বলা হয় আকবর এতে তাब्दीলের সগা আর এত বড় যে বরের কোনো সীমা পরিসীমা নাই মাপার মতো কোনো যন্ত্রনা তাকে বলা হয়েছে আউজিব আল্লাহ পাকদার আপন دوست মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি চরিত্রকে বলেছেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন এই আযীম শব্দ আল্লাহ কুরআনুল কারিমের ক্ষেত্র ব্যবহার করেছেন আল্লাহ পাক বলেন এই আল্লাহ স্পষ্ট করে দিলেন কুরআনুল কারিম হল আযীম শুধু তাই নয় বলেছেন আযীম আল্লাহ পাক বলেন তাহলে আমরা জানতে পারলাম কোরআন হলো আজিম আরস হল আজিম আরস কত বড় আরস এত বড়

লসি আকুর সিগ্য়হু সামাওয়া দেওয়াল আর মুফস্দির নিকেরামগোল লেগেছেন আয় কুর সিগ ইয়ুহু আউ সা উমিনা সামাওয়া দেওয়াল আল্লাহর আরসে যে চেয়ারটা আছে সে চেয়ারটা হলো সাত আকাশ সাত জমিনের চেয়েও বড় যদি চেয়ার সাত আকাশ সাত জমিনের চেয়েও বড় হয় তাহলে আল্লাহর আরুষ কত বড় সে আরুষ বলেছেন আউসিন

সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পক্ষ সবাই নিতে পারে না আমরা দেখেছি রবিউল আব্বাল মাস আসলেই মিলাদুল নবী সাল্লাহ আলী সাল্লামের কথা শুনলে বাংলাদেশের একদল মৌলবীর শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায় তাদের এই অ্যালার্জি এত মারাত্মক গ্লেবেলের যে অ্যালার্জি পাগলা মনোমো কাজ হয় না তাদের শরীর থেকে দূর করার জন্যে আমি বলতে যাই এইতে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমরা এত ফতোয়াबाजी করো অথচ এই দেশে পাড়ায় পাড়ায় মহললায় মহললায় ঘরে ঘরে সুদ ঢুকে গেছে সে সুদের ব্যাপারে তোমাদের কোনো ফতোয়াबाजी নাই যারা সুদ খায় তাদের বিরুদ্ধে কিছু বলো না যারা সুদের মূল লিডার তাদের বিরুদ্ধে কিছু না বলে সে সুদের মূল কর্তার পা পাছাতে আর সরকারি বিভিন্ন সুযোগ নেওয়ার জন্য তাদের পাক তৈলমর্দন করে থাকে ঠিক না বলেন মনে রাখতে হবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তোমরা যত ফতোয়াবাজি করো তোমাদের কোন ফতোয়াই কাজে আসবে না কারণ এই দেশে বকৃত আশিকের রাসূল যারা তারা মিলাদুন নবী মিলাদুন নবী পালন করেছে করবে যাবত পর্যন্ত করেই যাবে তারা কোন রকমের ফতোয়াবাদিতে গান দিবে না ঠিক কিরা বলেন ঠিক এই Maulawider কারণে আমার দেশে যারা আহলে হাদিস আছে তারা আল্লাহর হাবিবের বিরুদ্ধে আচরণ করার সুযোগ পায় তারা বলে থাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবানে নাকি মানবিক দুর্গন্ধ ছিল নাউজ বলেন আহলে হাদিস না বলেছে রসুল্লাসাই সালমের জাবানে নাকি মানবিক দুর্গন্ধ আছে নাওজ বলেন আমি বলি তারা হাদিস পরে নাম আল্লাহর হাবিবের পবিত্র জাবানের এ ব্যাপারে ইমাম আহমদ আহমাদ বিন হাম্বাল রাহিমা হুল্লাহ ওনার বিখ্যাত হাদিসের কিতাব মুসনাদে আহমদ আহমাদ বিন হাম্বাল একটি হাদিস রেওয়ায়ত করেছেন ওয়াইলুল্লু হুজিনদিয়াল্লাহুদ আলা নু হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর হাবিবের প্রিয় সাহাবিব ওয়াইল ইবনু হুজুন বলেন উদিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদালউইন মিন মাইন আও শারিবা মিন আদালউই তুম্মা মাজাফিল বিইরি ফাফাহা মিনহা মিসলু রিহিল মিসক ওয়াইল ইবনু হুজুন বলেন একদিন আল্লাহর হাবিবের নিকট পানির বালতি আনা হলো অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির বালতি থেকে পানি পান করলেন বাতির অবশিষ্ট পানি কূপের মধ্যে ফেলে দেওয়া হলো কিছুক্ষণ পর দেখা গেল আল্লাহর হাবিবের পবিত্র জবান মোবারকের ছোঁয়া লাগার কারণে গোটা কূপ থেকে মিসকুল আম্বরের গ্রাম বের হচ্ছিল শুধু তাই না সেই বুখারীতে হাদিস আসছে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি রিওয়ায়াত করেছেন

রাসূলুল্লাহর গুণরা গুণ সাহাবী আল্লাহর হাবিবের সেই দুধ মুবারক হাতে নিয়ে নিতেন হাতে নিয়ে সাহাবায়ে کرام কি করতেন হাদিসে বলা আছে ফাদালাকা বিহা ওয়া জাহহু ওয়া দিলদহু সাহাবায়ে کرام হাবিব মুস্তাফার দুধ মুবারক বরকত দান নিজেদের চেহারার মধ্যে আর শরীরের মধ্যে মালিশ করতেন ভাইয়েরা আমার আমি শেষ দিকে চলে আসছি আল্লাহর হাবিব সাল্লামের জবান মোবারকের গত দাম সেই বুখারি পতন খন্ডে কিতাবুল ইমান একটি হাদিস আসছে আল্লাহর হাবিবের প্রিয় সাহাবে মাহমুদ ইবনুর রাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি যখন ছোট ছিলাম আমার বয়স তখন পাঁচ আমি আল্লাহর হাবিবের কাছে একদিন দাঁড়িয়ে রইলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতি থেকে কুলি করতে লাগলেন বালতিটা বালতি থেকে যখন গুলি করতে লাগলেন আল্লাহর হাবিব আমাকে দেখে নিজের বর্গদময় মুবারাকময় মুখের গুলির বাণী আমার চেহারার মধ্যে ছড়ে মারলেন আল্লাহ একবাব মাহমুদ ইবনুর আবিরুধী আল্লাহদানান হু বলেন আল্লাহর হাবিবের পবিত্র জাবান মোবারাকের বাণী আমার চেহারা যখন লেগেছে মুহ�ዲስিনে کرام নে কিছেন সাহাবী 92 কি 93 বছর হায়াত পেয়েছেন 92 কি 93 বছর hayat পাওয়া সত্ত্বেও সাহাবীর চেহারার মধ্যে বাতক এর ছাপ নাই কারণ কি হাবিব মুস্তাফা বরকতময় মুবারাক মুখের পানি সাহাবীর মুখে পড়েছে যার কারণে সাহাবী 92 কি 93 বছর হায়াত পেয়েছেন এত লম্বা hayat পাওয়া সত্ত্বেও জাহারার মধ্যে বাদ্দকের ছাপ করে নাই আল্লাহু আকবার সমানে মধ্যে হাদিস আসছে আল্লাহর হাবিব sallallahu alaihi যখন কথা বলতেন ইদা দগল্লামা ইয়া নূর ইয়াখরুজু মিন দাইনাসনায়া হুজুর যখন কথা বলতেন হুজুরের সামনের দাঁত মোবারক দুই দাঁত মোবারকের ফাঁক দিয়ে নূর বের হয়ে যেত এই হলো আল্লাহর হাবিবের মুখের দামি হাদিসের মাধ্যমে আমি আপনাদের কাছে বর্ণনা করলাম আল্লাহর হাবিবের আজমত বুঝতে হবে ভালোবাসা বুঝতে হবে সম্মান বুঝতে হবে তাহলে অন্তরে ইমান জাগ্রত হবে যদি আল্লাহর হাবিবের ব্যাপারে ভালোবাসা না থাকে আজমতের আসুন না থাকে মহাব্বতের আসুন না থাকে ওই গোটা ভিতরটাই মুনাফিদিদের ভরপুর থাকে দেখেন না বাইতুল মুকাররামে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত ঈদ-এ-মিলাদুন নবী সা আলাইহিস সালাম বানারে মাহফিল হয় প্রতি বছর। আমাদের সাইকও থাকেন এই বছরও থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হুজুরকে সুস্থতা সাথে মাহফিলে কো পৌঁছিয়ে দেখবেন আমিন। আমিন। বাইতুল মুকাররামে বানারে ঈদ-এ-মিলাদুন নবী সা আলাইহিস সালামের বানারে গত বছর মাহফিল করলো তখন কোনো ফতোয়া নাই এই বছর এক Maulvi কে দাওয়াত দেয় নাই সে এখন কথা ঘুরতেছে। যে বাইতুল মোকারমের মিলাদুল নবী শব্দকে বাদ দিয়ে সেখানে সিরাতুল নবীর নাম যুক্ত করা দরকার তাহলে আমি মৌলবিকে বলতে চাই তুমি যে সিরাতুল নবীর কথা বলো গত বছর তোমাকে যে বাইতুল মোকারমের দাওয়াত দেওয়া হয়েছে তোমার সেই দাবি কোথায় ছিল তুমি এখন সেই দাবি করো আমাদের বুঝতে বাকি নাই তোমাকে এই বছর বাইতুল মোকারমের দায়িত্বশীলরা গিলেট করেছে বলেই তুমি এখন মিলাদুল নবীর বিপক্ষে অবস্থান দিয়েছ তোমার মতো মুনাফিক মৌলবি এই দেশের মৌলুমীরা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমার জন্য দোয়া করবেন সময় খুবই সংক্ষিপ্ত আমি আমার সময়ের মধ্যে আলোচনা এখানে শেষ করছি আমি দোয়া চাই আপনাদের সকলের কাছে বিশেষ করে আমার মাথার দাজ ডক্টর মুফতি সৈয়দ মোহাম্মদুল্লাহ আব্বাসি সাব সিদ্দিক হুজুর হুজুরের কাছে আমি দোয়া চাই আমি এখানে মূলত আলোচনার জন্য আসি না দোয়া নেওয়ার জন্য আসি আলহামদুলিল্লাহ বলেন এ দোয়াটাই আমার পুরা মাহিলের সিজনের পুঁজি এখানে আমি আমার ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আসি ব্যাটারি যখন ফুল হয় তখন সারা দেশের স্টেজগুলোতে কথা বলতে আমার সহজ হয় দোয়া করবেন আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলকে আল্লাহ কবুল করেন আমিন জোরে বলেন আমিন আমরা মিলাদুন্নবী সাইয়েদুল ইসলাম বেনারও মাহফিল করি সিরাতুত নবী সাইয়েদুল ইসলামের বেনারও মাহফিল করি কালকের পরের দিন আন্তর্জাতিক 19 দিন ব্যাপী সিরাতুত নবী সাইয়েদুল ইসলাম মাহফিলে আমি আলোচনা রাখব তাহলে আমরা মিলাদ মানলাম সিরাত মানলাম আমরা দুইটাই মানলাম আমরাই প্রকৃত মুমিন আল্লাহর প্রিয় হাবিবের আল্লাহর হাবিবের প্রিয় উম্মত ঠিক কি না বলেন